প্রিয় দর্শক, এই একটি ছাগল থেকে আমরা বছরে 1,20,000 থেকে 30,000 টাকা ইনকাম করি। এটা কিভাবে সম্ভব? আপনিও কিন্তু চাইলে এরকম ছাগল পালনের মাধ্যমে বছরে 1,20,000 থেকে 1,30,000 টাকা ইনকাম করতে পারবেন এরকম একটা ছাগল থেকে। তো এটা কিভাবে সম্ভব আজকের এই ভিডিওতে আপনারা বাস্তব প্রমাণটা পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমাদের এই দাদা আমাদের msashadtraders যে ছাগলের খামার, এটা কিন্তু দেখাশোনা করে, আপনারা জানেন, অনেক ভিডিওতে দেখছেন। তো ওনার মুখ থেকে আর কি আপনাদের বাস্তব প্রমাণটা দেব, তাহলে পুরো বিষয়টা আপনারা ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। দাদা ভালো আছেন?
হ্যাঁ আছি।
আচ্ছা, একটু আগে আমরা যে ছাগলটা দেখালাম দর্শককে, হ্যাঁ, ওই ছাগলটা থেকে এর আগে কয়টা বাচ্চা হয়েছিল?
তিনটে হচ্ছিল।
তিনটা হয়েছিল। হ্যাঁ, কোনগুলা ওইগুলা?
হ্যাঁ, ওই যে পাশে দুইটা আর ওই পাশে একটা, এই তিনটে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে কিছুদিন আগে যে তিনটা হলো।
হ্যাঁ, সে তিনটা তো ওই দেখলি না এই জায়গাতে।
আচ্ছা, আমরা এই তিনটাও দর্শককে দেখাবো স্ক্রিনে। তো মানে আমরা বলছি যে আমরা একটা ছাগল থেকে বছরে 1,20,000 থেকে 1,30,000 টাকা ইনকাম করি, এটা কি সম্ভব?
এটা সম্ভব, সে বেশিও হইতে পারে।
সম্ভব। এটা আপনি যদি একটু আপনার মতো করে বলতেন, কারণ তিনটা বাচ্চার দাম কত হয় 6 মাসে?
তিনটে বাচ্চার দাম মনে করো 20 থেকে 22, 20,000, 25,000 টাকা পর্যন্ত একটা বেচা হয়।
মানে সর্বনিম্ন 20,000 টাকা তো হয়, যদি 6 মাস ভালোভাবে যত্ন নেওয়া যায়, ভালোভাবে খাবারের যে বিষয় আশয়গুলো আছে এগুলো মানা যায়, তাহলে একটা ছাগল মানে একটা বাচ্চা ছাগল থেকে বড় হওয়া পর্যন্ত 6 মাসে 20,000 টাকা অন্তত হয়।
সর্বনিম্ন 20,000 টাকা বিক্রি হয়। যত্ন দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা কম হলেও 20,000 টাকা।
20,000 টাকা। তাহলে একটা যদি 20,000 হয় দর্শক, তিনটা হচ্ছে 60,000 টাকা।
হ্যাঁ,
আর যদি 60,000 টাকা হয় তাহলে আমাদের যেহেতু 6টা, তাহলে হচ্ছে 1,20,000 হয়, মানে 1,20,000 30,000 এরকম প্লাস মাইনাস হয়। তো দাদা এটা কি সঠিক না এটা ভুল?
সঠিক না, এটা বাস্তব প্রমাণ, আমরা যে নিজে করতেছি এটা প্রোডাক্ট।
এটা বাস্তব প্রমাণ।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনারা এখন বলতে পারেন যে আপনাদের ছাগলের প্রোডাকশন এত ভালো, আমাদের তো নাও হতে পারে। আসলে বেসিক্যালি আপনাকে এটা অবশ্যই নিজের সিদ্ধান্তে নিতে হবে। জাত ভালো দেখে, মানে যেটার প্রোডাকশন ভালো এরকম একটা ছাগল যদি আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন বা সংগ্রহ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বছরে হ্যাঁ নির্দ্বিধায় 1,20,000 থেকে 1,30,000 টাকা ইনকাম করতে পারেন। আর হচ্ছে আপনারা অনেকেই আমাদের ছাগল নিয়ে ভিডিওর কমেন্টে আর কি জানতে চান যে আমরা ছাগলকে কি খাওয়াই, আমাদের ছাগলগুলো কেন এত ভালো স্বাস্থ্যবান হচ্ছে, তো আমাদের ছাগলগুলো এরকম স্বাস্থ্যবান কি জন্য হচ্ছে। তো আপনারা যারা যারা এই বিষয়টা জানতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলে অর্থাৎ ডেসক্রিপশনে একটা ভিডিও লিংক দেওয়া থাকবে, আপনারা ওখানে চেক করতে পারেন আমরা কি খাবার খাওয়াই এবং কি কি উপকরণ দিয়ে খাদ্যটা বানানো হয়, এই ভিডিওটাও দেখতে পারেন। এটাও আপনারা আপনাদের ছাগলকে খাওয়াতে পারেন এবং সেই সাথে কি ঘাস এবং ঘাসটা কোথা থেকে সংগ্রহ করা এই বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নাই। আপনারা তাহলে দেখে আপনাদের খামারে এটা প্রয়োগ করতে পারেন, আপনাদের যে ছাগল আছে সেই ছাগলের ক্ষেত্রেও এই বিষয় আশয়গুলো আপনারা প্রয়োগ করতে পারেন। তো দাদা এখন আমি আপনার কাছে জানতে চাবো, আমাদের এই একটা ছাগল থেকে আর কি আমরা ইনকাম করতেছি 1,20,000 থেকে 1,30,000 টাকা,
1,20,000-30,000 টাকা এটা কম পক্ষে হয়ে যাবে।
এইটা কি একবারই দিচ্ছে তিনটা তিনটা নাকি দুইটা বা এরকম একটা এরকমও হয়েছে?
না না, প্রতিবারে তিনটে করি হয় না, জাত ভালো, ভালো জাতের ছাগল তো, তিনটে মিস নেই।
প্রতিবার আল্লাহর রহমতে তিনটা করে হয়। এটা কি জাতের এটা?
এটা আম ছাগল খায়,
তো রাম ছাগল, এটা হচ্ছে মানে জাত হচ্ছে রাম ছাগল।
আম ছাগল।
তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা বাস্তব প্রমাণ পেলেন আমরা কিভাবে একটা ছাগল থেকে বছরে 1,20,000 থেকে 1,30,000 টাকা ইনকাম করি। এটা কিন্তু আমাদের যে sagoler khamar দেখাশোনা করে যে দাদা, উনি কিন্তু বললো এবং এটা কিন্তু আর কি প্রমাণিত। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসছে। এবং আমি আবার বলতে চাই, যদি ছাগলের কি খাবার খাওয়াবেন এবং কি কি উপকরণ দিয়ে খাবার বানানো হয় এই সংক্রান্ত তথ্য জানার থাকে তাহলে আমাদের চ্যানেলে এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্সে চেক করতে পারেন, এই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।